নিজেরাই। এখানে আপনাদের একটু সহায়তা আমরা চাইবো, আপনারা একটু জিনিসটাকে হাইলাইট করবেন।
মোট পঞ্চমবারের মতো সরকার
গভর্নমেন্ট আছে, কি কি ডকুমেন্ট লাগবে, কি প্রক্রিয়া আছে, কোন ফর্মটা ফিল আপ করতে হবে।
এই প্রবাসীদেরকে এনআইডি দেওয়ার জন্য একটা ডিপিপি, একটা প্রজেক্ট অনুমোদন হয়েছে, সেটা কার্যক্রম চলমান। Saudi Arab, Kuwait, Oman, Malaysia, যুক্তরাজ্য, Qatar, Bahrain, Jordan, Italy, Singapore, Lebanon, Libya, Australia, মালদ্বীপ ও কানাডা, এই পনেরোটা দেশে প্রথম পর্যায়ে। কারণ আপনারা এই নামগুলো থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের শ্রমিক ভাইদের ঘনত্ব যে সমস্ত দেশে বেশি, অবস্থান যে সমস্ত দেশে বেশি, আমার ধারণা যে সরকার সেই দেশে প্রথম দিকে চালু করার চিন্তা করছেন। কারণ আমাদের শ্রমিক ভাইরা ওখানে কাজ করে সবাই দেশে ফিরবেন, সবাই দেশে ফিরবেন, এই কারণে হয়তো তাদেরকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, খুবই স্বাভাবিক। আর পরবর্তী ধাপে বাকি চল্লিশটি দেশের মধ্যে যারা আছেন তাদের মধ্যে আমাদের যুক্তরাষ্ট্র আছে। এবং ওই যে আমাদের ডিসিসি মহোদয় যেভাবে বললেন যে আমরা আমাদের কথা জানিয়েছি যে আমরা প্রস্তুত আছি, আপনারা এটার জন্য কিছু লজিস্টিক্সের বিষয় আছে, সিস্টেম ইন্টিগ্রেশনের বিষয় আছে, অনলাইনে যেহেতু হবে, তাই না? তো আমরা যখনই এখানে যন্ত্রপাতি এবং প্রয়োজনীয় সাপোর্ট পেয়ে যাব আমরা অ্যানাউন্স করবো এবং আমাদের আশা করি অদূর ভবিষ্যতে এই এনআইডি এখান থেকে ইস্যু করা শুরু হবে।